আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ভেলবোরের ভিডিও এলইডি লাইট সাতশো সাতষট্টিটা, অর্থাৎ এটা সব থেকে বেশি এবং বেস্ট এলইডি লাইটে বলে বলা যায়। এবং সাতশো সাতষট্টি এলইডি বাল্ব আছে এটার ভিতরে বন্ধুরা। এবং এই এলইডি লাইটটা যদি আনবক্সিং করা যায় সেক্ষেত্রে দেখা যাবে কি কি আছে দেখি বন্ধুরা। আমার হাতে দেখতে পাচ্ছেন WELBORN এলইডি লাইট, খুবই ভালো এলইডি লাইট এবং কোয়ালিটি আপনার নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলানোর জন্য এখানে চারপাশে বান্ডর দেয়া আছে। তার পাশাপাশি আপনার এখানে হয়তোবা খেয়াল করুন, এইখানটাতে আপনার হচ্ছেন এলইডি যে পয়েন্টগুলো আছে, একটা হলো ফিল্টার দেওয়া আছে এবং তার সাথে একটা হার্ড ফিল্টার, দুইটা ফিল্টার দেওয়া আছে। এবং এই এলইডিটাতে আপনি ব্যবহার করতে পারবেন নাইন সেভেন্টি, অর্থাৎ বড় ব্যাটারি, ছোট ব্যাটারি, যেগুলো ব্যাটারিগুলো আছে। আর এখানে আপনার অন অফ সুইচ আছে, অন অফ সুইচ। পাশাপাশি এইখানটাতে আপনার হচ্ছেন ক্যালভিন করতে পারেন, বান্নশো, আপনার বত্রিশশো থেকে বান্নশো ক্যালভিন করতে পারবেন এই এলইডিতে। কিন্তু এই এলইডিটাতে আপনি হচ্ছেন ক্যামেরার উপরে অংশ, অর্থাৎ ক্যামেরা এবং স্ট্যান্ডে রাখার জন্য একটা ক্লাম দেওয়া আছে। এই এলইডিটার সাথে পাচ্ছেন একটা ব্যাটারি এবং একটা চার্জার। ব্যাটারির যদি এম্পিয়ারটা বলা যায় সেক্ষেত্রে এই ব্যাটারি এম্পিয়ারটা আট হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি এবং চার্জারটা নর্মাল চার্জার। এই পুরো সেট আপটাই আপনার প্রাইসটা যদি বলা যায় সেক্ষেত্রে এটা ফুল সেট আপটা প্রাইসটা পড়ে যাবে আপনার মাত্র চার হাজার টাকাতে আপনারা পাচ্ছেন সাতশো আটষট্টিটা বাল্ব সহ এলইডি লাইট। এবং এটা আপনারা সরাসরি আমার শপ থেকে পারচেস করতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই নিতে পারবেন বন্ধুরা। এ সকল প্রকার গেজেট এবং গিয়ার দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং এবং নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।